বহুদিন পর জন্মদিনের নেমন্তন্ন খেলাম, অনেক রকমের প্রসাদের সমাহার ছিল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে চালের ডালে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সবজিও ভেজে নিয়েছি। এখন লবণ দেবো আর জল দিয়ে চাপা দিয়ে দেবো। দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়ে ঘি দিয়ে তুলসীপত্র দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, সেটাই এখন প্রসাদ পাচ্ছি। আর সঙ্গে একটু শসাও দিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর এখন রেডি হয়ে যাচ্ছি। আজকে রবিবার, মন্দিরে যাব, তবে গোগো যাচ্ছে না, ওর জন্য খাবার করে রাখলাম, ও খেয়ে নেবে পরে। আর প্রভুজি, আমি আর জয়িতা যাচ্ছি। অনেকেই আমাকে কমেন্ট করছিল যে অম্বুবাচীতে তুলসীপত্র তোলা যায় কি না, তুলসী দেবীকে জল প্রদান করা যায় কি না। তো ভগবানের নিত্য যারা সেবা করে তাদের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য নয়। আর ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য আমাদের তুলসীপত্র আর তুলসী দেবীকে জল প্রদান করতেই হবে। আর এমনিতে যখন আমরা তুলসী দেবীকে জল প্রদান করছি তখন স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী এই মন্ত্রটা উচ্চারণ করেই বলি। আর তার মানে হচ্ছে স্নান সেবা প্রদান করছি তুলসী দেবীকে। তো আমরা তো প্রতিদিনই স্নান করছি, তো তুলসী দেবীকে প্রতিদিন স্নান করাতে হবে আর নিত্য তার সেবা যত্ন করতে হবে। আর ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য তুলসী পাতা চয়ন করতেই হবে। তো যাই হোক, এখন মন্দিরে চলে এসেছি। আজকে প্রচুর ভিড়, কেননা গীতা ক্লাস আর ভাগবতম ক্লাসের ভক্তরা সব একসাথে এসেছে। আজকে পুরুষোত্তম মহারাজ আসছেন সেই জন্য। আর এখনও একটু খালি আছে, খানিকক্ষণ পর এটাও ভরে যাবে। তো আজকে ভগবানকে দর্শন করে নাও, খুব সুন্দর করে আজকে ভগবানকে সাজিয়েছে। আর যেহেতু পুরুষোত্তম মহারাজ আসছে আর ভিড়ও বেশি হবে, কেননা সামনেই রথযাত্রা, আর সেই বিষয়ে আজকে প্রবচন দেবেন পুরুষোত্তম মহারাজ। পুরীর জগন্নাথের প্রবচন শুনতেও বেশ ভালো লাগে।
ব্যাগটা তুলে গিয়ে বসুন।
শ্রী জগন্নাথ বইতে জগন্নাথের লীলা আছে, শ্রীক্ষেত্র সমস্ত পুরী সম্পর্কে সব কিছু আছে, ওটা বাংলা আছে। আর শ্রী মন্দির হচ্ছে মন্দির ভিতরে যা কিছু আছে, আপনার স্বয়ং খায় ভগবান, কতবার খায়, সব কিছু সে বইতে আছে। শ্রী মন্দির।
তো আমাদের প্রবচনে সমাপ্ত হয়েছে। ভগবানের এদিকে ভোগ আরতি হচ্ছে আর পুরুষোত্তম মহারাজ সবাইকে আশীর্বাদ করছেন। তো সবাই গিয়ে আশীর্বাদ নিয়েছে, আমরাও চলে গেলাম আশীর্বাদ নেওয়ার জন্য। আজ নন্দিনীর জন্মদিন, তো সেই উপলক্ষে কেক কাটা হবে আর ওকে পুরুষোত্তম মহারাজ আশীর্বাদও করবেন, সেই অনুযায়ী একটা মালা আছে। তো সমস্ত বাচ্চাদেরই যখনই কোনো জন্মদিন কারোর হয় তো তাকে একটা করে মালা আর একটা করে যে গিফট আমাদের মন্দির থেকে দেওয়া হয়, আর তার সাথেই কেক কাটাও হয়। তো সেটাই আজকে হচ্ছে।
শুভ জন্মদিনম তুভ্যং, শুভ জন্মদিনম তুভ্যং, শুভ জন্মদিনম তুভ্যং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর মহারাজ এখন নিচে গিয়ে বসবেন, এখন একটু রেস্ট নেবেন, কারণ আবার পরে প্রবচন আছে, তো সেই জন্য। আর এখন আমরা সবাই বসে পড়েছি প্রসাদ পাওয়ার জন্য। আজকে প্রসাদের মধ্যে কী কী ছিল, প্রথমে এই যে গরম গরম অন্ন সবাইকে দেওয়া হচ্ছে, আর তার সাথে ছিল ডাল, তো সেটাই এখন প্রসাদ পাচ্ছি। আর পুঁই শাকের সবজি ছিল, সাথে ওর মধ্যে ফুরুলি, যেগুলো বেসনে ফুরুলি আমরা বাজারে খাই সেরকম ধরনের ফুরুলি বানানো ওই সবজিটার মধ্যে দেওয়া ছিল। আর এর মধ্যে কুমড়ো, আলু, তারপরে কাঁঠালের দানা সব দিয়ে পুঁই শাকটা রান্না হয়েছিল। তো খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর তার সাথে ছিল আলু পটলের সবজি, সেগুলো পরপর দেওয়া আসবে, আর যে যত ইচ্ছা পেট ভরে খাবে। আর জয়িতা তো ওই যে আলু পড়েনি বলে আম্মুকে বললো মা আলু দাও, ও আলুটা ভালোবাসে। আর এই যে বড়াগুলো এত সুন্দর খেতে হয়েছে বৈশাখের মধ্যে, কী আর বলবো, অমৃত। তো এই এখন প্রসাদ পাচ্ছি। আর তার সাথে ছিল একটা করে বেগুনি, আর লাস্টে ছিল রসগোল্লা, সেগুলো সব প্রসাদই পাই। আর তো তোমরা আমাকে অনেকেই বলছিলে যে পুঁই শাক ভোগে লাগে না, অনেকে আবার বলছিলে যে লাল পুঁই শাকটা লাগে না, সাদা পুঁই শাকটা লাগে। তো যাই হোক, আমি কারোর কন্ট্রোভার্সিতে যেতে চাই না, যে যেমন বোঝে তেমন বোঝুক। আর এখন এইগুলোই প্রসাদ পাচ্ছি। আর ভগবান যে কত রকমের ভোগ পায় সেটা সবার ধারণার বাইরে। আর ভক্তির অনেক রকম স্তর আছে, সেটা সবাই বোঝে না। আর আমিও কারোর সম্বন্ধে কিছু বলতে চাই না। যাই হোক, এইগুলোই প্রসাদ পাচ্ছি পরপর। আমি আবার নিয়েছিলাম তা শাকের তরকারি, তারপর ওটাই বেশ ভালো হয়েছিল। আর সবার সাথে মিষ্টি দিচ্ছে। খাওয়া দাওয়ার পর আমরা আবার খানিকক্ষণ বসে ট্রেনের টাইম হওয়ার পর বাড়ি চলে গেছিলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে পর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।